তাদের স্বর্ণে আয়োজিত আলোচনা সভায় সম্মানিত প্রধান অতিথি আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধা একজন মুক্তিযোদ্ধার বীর সংগঠক যিনি প্রবাসে মুক্তিযুদ্ধের পক্ষে মত সংগ্রহ করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বাভাবিক হক

আমাদের স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত হাফিজুদ্দিন আহমেদ উপস্থিত আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধ ব্যক্তিত্ব শ্রদ্ধীয় নেতা যিনি দীর্ঘকাল ধরে বিএনপির সঙ্গে সংযুক্ত আছেন সাবেক মন্ত্রী স্থায়ী কমিটির সদস্য এবং একজন শহীদ বুদ্ধিজীবী ভাগ নিয়ে সম্ভবত আমি যদি জানেন আর ডক্টর মঈন খান আমাদের এখানে একজন স্বনামধন্য বুদ্ধিজীবী যাকে শুধু বুদ্ধিজীবী বললে আমার মনে হয় যে কোনো কথাটা বলা হবে না কারণ তিনি একজন অ্যাক্টিভিস্ট ছাত্রজীবনে একজন প্রচণ্ড রকমের একজন বিখ্যাত ছাত্র রাজীবী ছিলেন উনিশশো উনসত্তর সালে ছাত্র নতুন শ্রী নেতৃত্ব দিয়েছেন প্রফেসেট ডক্টর মহবুল্লাহ অভজিদ আছেন আমাদের প্রখ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রমায় ডক্টর মামুন আলসিদা আছেন আমাদের ছাত্র নেতা সাবেক ছাত্র নেতা এখন যে বিচার সম্পাদক বিএনপি ডক্টর সুদাশরা জেদ টুকু আমাদের আ নাম প্রাম্বাল যে দুঃখিত যিনি মহিলা দারি আন্দোলনের প্রতিক্রিক এই দেশে সাবেক মন্ত্রী সাবেক এমপি বেগম সিদ্দিকুর রহমান নেতৃবৃন্দ আজকে দিনটি আগেই আমি বলেছি যে আমরা স্মরণ করছি কাদের স্মরণ করছি যারা উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতা যুদ্ধে বিজয়ের শেষ প্রান্তে যখন আমরা প্রায় দ্বার প্রান্তে সেই সময় দুদিন আগে পাকিস্তান সেনা কর্তৃপক্ষ সেনাবাহিনীর তারা সিদ্ধান্ত নিয়েছিল যে বাংলাদেশটা যখন চলে যেতে হবে তখন তাকে বুদ্ধি শূন্য মেধা শূন্য করে দিয়ে যায় এবং এই কাজটা সে করেছিল কিন্তু তখন বাংলাদেশের তৎকালীন কিছু বাঙালি মানুষকে সঙ্গে এ কথাটা আজকাল অনেকেই পড়ে না আর বদের নামে একটা বাহিনী তৈরি করা হয়েছিল তখন সেই আল বদল বাহিনীকে দিয়ে এবং তারা অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল অনেকে শিক্ষক হয়েছিল তাদেরকে দিয়ে এই বাহিনী তৈরি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শ্রেষ্ঠ শিক্ষক ইঞ্জিনিয়ার বুদ্ধিজীবী চিকিৎসক মহিলা সাংবাদিক মহিলা নেত্রী তাদেরকে তুলে নিয়ে রায়ের বাজার যে বদ্ধভূমি সেই বদ্ধভূমিতে হত্যা করা হয়েছিল সেটা এখন আমাদের মনে খুব জল জলকার সব সময় শুরু করতে চাই শ্রদ্ধা জানাতে চাই তাদের ভিত্তর শ্রদ্ধা জানিয়ে একই সঙ্গে শ্রদ্ধা জানাতে চাই আমাদের সেই মুক্তিযুদ্ধের ঘোষক স্বাধীনতা ঘোষক যার ঘোষণার মধ্যে দিয়ে আমরা যুদ্ধ শুরু করেছিলাম শহীদ হুসিঞ্জিয়ার রহমান বিরুদ্ধে আমি শ্রদ্ধা জানাতে চাই সেই মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের সকলের প্রতি আমি কিছুদিন আগেই হামিবইকে একটা কথা বলছিলাম যে একটু পেছনে আমার মনে হয় অংশ যেখানে মূল ইতিহাস থেকে জাতিকে দূরে সরিয়ে যাওয়া যেমন উনিশশো সাতচল্লিশ সালের পার্টিশনকে অনেকে বলেন যে এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল উনিশশো একাত্তর সালে আগে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদেরকে দাঁড়িয়ে পাকিস্তান নাম রাষ্ট্র হিসেবে নির্মিত না হতো তাহলে এই বাংলাদেশের উদ্ভব কবে হতো এটা আমি ঠিক বুঝতে পারি না অনেকেই সেটা বলে একই সঙ্গে এখন আবার একটা আমি লক্ষ্য করছি যে একাত্তর সালকে একটি পিছনে রাখা যেটা আমি মনে করি যে আর একটি বিকৃতির একটা এটা কোনো প্রমাণ নেই আমাদের যে আমাদের যে ইতিহাসটি আমরা আজকে স্বাধীন বাংলা স্বাধীন বাংলাদেশ আজকে যে ইতিহাসটি আছে আমরা এই চব্বিশের ছাত্র অভ্যুত্থানের মধ্যে আমরা নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখছি সেই ইতিহাস যেন কেউ বিকৃত না করে যেমন উনিশশো আপনার গত পনেরো বছর ধরে ইতিহাসে বিকৃত করা হয়েছে ঠিক তেমনি করে এখন যারা ইতিহাসে বিকৃত করা না হয় সবকে সজাগ থাকার জন্য অনুরোধ করব তুমি বলতাম অতীতের কথা আমি কেউ শুনতে চাই না কারণ অতীতের কথা শুনলে মনে হয় যে বৌরি হয়তো অতিরিক্ত অতীত আছে কিন্তু এই অতীতের উপরে কিন্তু আমাদের দাঁড়িয়ে আছে আমাদের ভবিষ্যৎকে আমরা দেখতে পাই বর্তমানটাও সেই অতীতের উপরে আছে সেই অতীতকে মাঝে মাঝে মনে করা বিশ্লেষণ করা এবং সেই অতীত থেকে শিক্ষা নেওয়া এই জিনিসগুলো অত্যন্ত জরুরি উনিশশো একাত্তর সালের এই বুদ্ধিজীবী হত্যা থেকে একটা জিনিস আমাদের শিক্ষা নিতে হবে সেই শিক্ষাটা মহবুড়া করেছেন যদি একটা তুমি ধ্বংস করতে চাও তার চিন্তা করার শক্তিকে ধ্বংস করো তার মেধা ধ্বংস করে দাও চিন্তা করতে পারে এই ধরনের মানুষগুলোকে তুমি চিন্তা করতে দিও না লিখতে দিও না পড়তে দিও না তাদের কোন বই লিখতে দিও না এটাই করেছে সবসময় যারা ডিকটেটার যারা প্রায় এক না এখন তো বিশ্বাস করেছে যারা ক্ষমতাকে চিরকাল ধরে রেখে চেয়েছে তার সঙ্গে মেধাবী মানুষগুলোকে দূরে সরিয়ে দিতে আমি গত কয়েকদিন একটা বই পড়ছিলাম বইটার নাম হচ্ছে নেক্সাস এটা বেশ কিছু হল বই বেরিয়েছে এই বইটির মধ্যে একেবারে সেই আপনার প্রস্তুত যুগ থেকে শুরু করে এখন পর্যন্ত মানুষের যে ইতিহাস বিশেষ করে প্রযুক্তির যে ইতিহাস তথ্য তথ্যের যে প্রযুক্তি সেই প্রযুক্তির ইতিহাস সম্পর্কে একটি কথা আমাকে অত্যন্ত দাগ কেটেছে যে মানুষ তো সবচেয়ে অর্থাৎ সবচেয়ে জ্ঞানী একটা সৃষ্টি সবচেয়ে জ্ঞানী এবং সেই জ্ঞানী মানুষ সে পৃথিবীকে বদলাচ্ছে তার প্রযুক্তির মাধ্যমে জ্ঞানের মাধ্যমে এই এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে সে অপ্রতিরোধ হচ্ছে কিন্তু সেই জ্ঞানটা সে কোথায় নিয়ে যাচ্ছে জ্ঞান নিয়ে যাচ্ছে তার ক্ষমতাকে টিকে রাখার জন্য অন্যকে হত্যা করার জন্য তার শক্তি তার ক্ষমতা পাওয়ার কে স্টাবলিশ করার জন্য কিন্তু আলটিমেটলি এখন কি যাচ্ছে এখন আল্টিমেট যে টেকনোলজি প্রযুক্তি আসছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা মানুষের কোথায় নিয়ে যাবে সেটা তারা করে থাকে তাই সে ধ্বংস দায়িত্ব বিলীন করে দেবে শুধুমাত্র এই কথা বলে এই জন্য বলছি যে এটার সঙ্গে আমাদের আমাদের এই আন্দোলন আমাদের জ্ঞান আমাদের সব কিছু একটা মিল আছে ইদানিং কালে রাজনীতি দেখে আমার কাছে মনে হয় যে আমরা কি আমাদের নিজেদেরকে শেষ করার জন্য কাজ করছি আমাদেরকে আমাদের নিজেদের ক্ষতি করার জন্য কাজ করছি এই মনে কারণ জন্যই ইদানিং যে সমস্ত দেখা হয় আমরা এমন এমন কথা বলছি এমন এমন সমস্ত উক্তি করছি মন্তব্য করছি যেগুলো আমাদের নিজেদেরই ক্ষতি করছে আজকে একটা কেউ ভুলে যাচ্ছি আমরা যে একটা চরম ক্রান্তিকর সন্ধিলগ্নে আমরা বেরোচ্ছি আমরা একটা ফ্যাস ইস্টপেন যে আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করিয়েছে সেটাকে পরাজিত করে আমরা একটা নতুন ব্যবস্থার দিকে যেতে চাই এটা আমাদের সকলের ইচ্ছা সকলে কিন্তু সেই ইচ্ছাকে বাস্তবায়ন করতে হলে আমাদের যে কাজগুলো করা দরকার আমাদের যে ধৈর্য ধরা দরকার আমাদের যে মেধার চর্চা করে সামনের দিকে এগিয়ে যাওয়া দরকার এবং অত্যন্ত সতর্কতার সঙ্গে পদক্ষেপ রাখা দরকার সেই বিষয়গুলো কেন যেটা আমরা বলে যাচ্ছি আপনারা দেখেছেন যে কিছু মনে করবেন না এই ভাই এই কে সুতির এটা এখানে কোনো কোনো দোকান সৃষ্টি করবেন না বসে এখানে উপদেষ্টা গতকাল পর থেকে আমি গতকাল এসেছি লন্ডন থেকে আসার পরে আমাকে একজন সাংবাদিক জিজ্ঞেস করলেন যে গতকাল আগের দিন একজন উপদেষ্টা তিনি মন্তব্য করেছেন যে রাজনৈতিক দলগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে এটা একটা আমি মনে করি এটা একটা এই উক্তিকা উনি কি জন্য করেছেন কিভাবে করেছেন কোন প্রেক্ষিতে করেছেন আমি জানি না এটার গভীরতা উক্তি উনি বুঝেছেন কিনা তো আমি জানি না কিন্তু এটা কিন্তু অত্যন্ত একটা মারাত্মক একটা উক্তি এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারকে আমরা সমস্ত মানুষ যারা আন্দোলন করেছি যারা সরকারকে আন্দোলন করেছি ছাত্ররা বুকে রক্ত দিয়েছে এবং আমরা রক্ত দিয়েছি তারা সবাই মিলে এই সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি এবং এই সরকারকে দায়িত্ব দিয়েছি যে তারা আমাদের জন্যে একটা পরিবেশ তৈরি করবে রাষ্ট্রকে মোটামুটি ভাবে একটা নির্বাচন মুখী করে নির্বাচনটিকে নিয়ে গিয়ে নতুন একটা রাষ্ট্র করে দেবে এই জন্য আমরা সবাই তাকে আমরা আমরা সমর্থন দিয়েছি আমরা সমর্থন করে দিয়েছি এমনকি এই মুহূর্তেও তাদেরকে আমরা সমর্থন করছি কেন আমরা চাই যে তারা কাজগুলো শেষ করে তারা আমাদেরকে জনগণকে তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ করে দিয়ে তাদের পার্লামেন্ট তাদের সরকার তৈরি করার সুযোগ করে কিন্তু যেন এই কথা বলেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী কালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে এটা অত্যন্ত মারাত্মক একটা অভিযোগ আমি তীব্রভাবে প্রতিবাদ করছি এবং আমি মনে করি যে এই ধরনের উক্তি তার উদ্ধার করা উচিত এবং আমি তো মনে করি যে চাই যে দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে বানাবেন আপনাদের প্রতিপক্ষ দলগুলো আপনাদেরকে করছে এটা এটা দায়িত্ব সেখানে আজকে যদি আপনি বলেন যে আমরা এটাকে ব্যর্থ করার জন্য চেষ্টা করছি আমরা হাজারবার বলেছি আমাদের চেয়ারম্যান বলেছেন আমরা বলছি এই সরকার ব্যর্থ হওয়া এই জনগণ ব্যর্থ হয়ে যাবে আমরা ব্যর্থ হয়ে যাব তাই না তাহলে এই কথাটা ওনারা কেন বলবেন কেন বলবেন আমার মনে হয় যে তিনি হয়তো গুরুত্ব বুঝতে পারেন অথবা এর প্রেক্ষিত তবে তিনি স্বাভাবিক বলে থাকেন ঠিক না বুঝতে পেরে তাহলে আমি খুব কিছু বলেছি না কিন্তু উনি শুনে বলেন তাহলে আমি অবশ্যই এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি প্রচার করার বিবরণ করছি বন্ধুরা আমি যে কথা আগেই বলেছিলাম যে প্রতিটি মুহূর্ত আমাদের এখন সতর্কতার সঙ্গে পার করতে প্রতিটি কথা আমাদের এখন মেপে কথা বলা দরকার আমরা এমন কোন কথা বলবো না যে আমাদের এই যে বিজয় সেটাকে নষ্ট করে দেয় অর্জন নষ্ট করে দেয় আপনারা দেখছেন যে আজকে ফ্যাসিস ফাসিস নাম পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে ভারতে আশ্রয় নিয়ে তার মতো কাজ করছে সে লন্ডনে একটা মিটিংও করেছে বিজে বিজে সে লন্ডনে ওর লাগে নেতৃত্ব নিয়ে একটা মিটিং ও বলেছে অর্থাৎ সে শক্তিও সে অ্যাকটিভ সে তার কাজ করছে আবার ঋত ক্ষমতাকে ফিরে পাওয়ার জন্য তা আমাদের তো কানে অ্যাকটিভ হতে হবে যাতে করে আমরা তাদেরকে প্রতিহত করতে পারি ঠিক তাহলে যদি এরা একদম পারে সেটা কিভাবে হবে সেটা একদিকে যেমন একটা ঐক্য জনগণের দৃঢ় ঐক্য একমাত্র ঐক্য অন্যদিকে আপনার মিঠা মিঠা দিয়ে আপনাকে যে কথাটা আমি আজকাল প্রায় বলছি এই স্লোগান আর এই আপনার তালি এটা দিয়ে কিন্তু আপনি জিততে পারবেন না জিততে হবে আপনাকে সোশ্যাল মিডিয়ায় জিততে হবে সামাজিক যে আপনার যে টুইটার ফেসবুক এগুলোর মধ্যে সেই যুদ্ধ করতে হবে আমরা দেখবেন সেখানে তারা অনেক অ্যাক্টিভ তারা অনেক কিছু প্রচার করছে অপপ্রচার করছে যেগুলো বাংলাদেশের জন্যে এই বিদ্রোহের জন্য এই বিদ্রোহের জন্যে অত্যন্ত উল্টো কথা তা আপনাকে এই পক্ষে জনগণের পক্ষে গণতন্ত্রের পক্ষে বিষয়গুলোকে আপনার কথার মধ্যে দিয়ে যেতে হবে সে কথাগুলো হবে আপনার এই মিডিয়ার সোশ্যাল মিডিয়ার মধ্য আমাদের মেইন মিডিয়ার ভাইরা এখানে আসেন তারাও বলার চেষ্টা করেন এই দাঁড়িয়ে পারছেন বলতে বিকজ ফ্রিডম আগে পারতেন না কিন্তু এখন পারছেন তারপরেও আমাদেরকে ওই মাধ্যমটা যেটা সবচেয়ে বেশি চলে সেটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে তাই আমি বলি বন্ধুরা ভাইয়েরা দরকার আছে মাঠে রাস্তা মাঠ দখল করতে হবে রাস্তা দখল করতে হবে রাস্তাতে আপনার প্রাণ দিতে হবে গণতন্ত্রের জন্য অধিকারের জন্য ভোটের অধিকারের জন্য সবই ঠিক আছে কিন্তু সঙ্গে সঙ্গে মেধারও চর্চা করতে হবে নলেজ বেস পলিটিক্স যদি আমরা না করি জ্ঞান রাজনীতি যদি আমরা না করতে পারি তাহলে এই পৃথিবীতে আপনি জিততে পারবেন না ইস এ রিয়ালিটি আপনার আপনি বলেন তো আমরা তো পনেরো বছর লড়াই করেছি তাই না এই ছেলেরা কি অলৌকিক শক্তি পেল যে তারা দুই মাসের মধ্যে একটা যুদ্ধের চূড়ান্ত বিজয় অর্জন করে ফেল সেই শক্তিতে কি ছিল সোশ্যাল মিডিয়া সেই শক্তিতে এই কথা তাদের লেখা মানুষগুলোর অর্জন করতে হবে এবং সে তরুণদেরকেই করতে হবে এই তরুণেরা সবসময় পাল্টায় তারা সমাজ বদলে দিতে পারে তারা মানুষের চরিত্র বদলে দিতে পারে দেশ বদলে দিতে পারে তাদের সেই শক্তি আছে সেই শক্তি আপনার থেকে কাজে লাগাতে হবে যে কথা আমি বারবার বলে এসেছি আমার বলছি এখন কিন্তু এই সময় হচ্ছে সব কঠিন সময় আপনার একটি পদক্ষেপ যদি ভুল হয় আপনি পেছনে পড়ে যাবেন খালে পড়ে যাবেন আর যদি সঠিক পা ফেলতে পারেন তাহলে আপনি তাই বন্ধুগণ আমার অনুরোধ আপনাদের কাছে যে আপনারা এই দিবসগুলোকে এই আজকে বুদ্ধি গিয়ে দিবস এটাকে নেগলেক্ট করবেন না অবহেলা করবেন এটা জানার চেষ্টা করবেন অনেকে জানি না যে বুদ্ধি গিয়ে দিবস কি ওই দিন কি তালি মারার দিবস না তালি মারার দিবস না ওই দিন কি আপনার বিরাজ করার দিবস নাকি খিচুড়ি খাওয়ার দিবস অনেকে জানেন না ঠিক না বলেন তো দেখে অনেকে জানেন এই দিবসে যেটা আমি বললাম যে আমাদের দেশের সবচেয়ে বরেণ্য বরণ্য ব্যক্তিবর্গকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ভালো শিক্ষকদেরকে আমি নাম অনেকেই যায় বহু নাম আছে তার মধ্যে একদিন মোহিত খানের মামা ফোন মামা তিনি ছিলেন ডক্টর জি সি দেব ছিলেন আমাদের মনীষ চৌধুরী ছিলেন আপনার মুক্ত ছিলেন এই মুহূর্তে মনে করছেন অনেক গোলাম মুস্তাফা ছেলে সাংবাদিক অনেক অনেক চলতে বেরোবে পত্রিকা তাদেরকে তুলে নিয়ে গেছে মজার ব্যাপার হচ্ছে যে তুলে নিয়ে গিয়েছে তারা কিন্তু বাঙালি ছেলে আগে বলেছেন এই একই বাড়ি থেকে যেমন আমাদেরকে তুলে নিয়ে যেত বাড়ি থেকে তাই না যেমন আমাদেরকে ঘুম করে দিয়েছে ঠিক ওইভাবেই তাদেরকে তুলে নিয়ে গেছেন ভাষায় বলেছে কোথায় নিয়ে যাচ্ছেন বলে এখুনি চলে আসবে তো নিয়ে গেছে হাত পাই সঙ্গে আজকে প্রাণ আয়না ঘরের কথা বলেন না এই আয়না ঘরের মতো তখনও ঘর ছিল এই আয়না ঘরে কেন নিয়ে যাওয়া হয়েছে ছেলেদেরকে কেন নিয়ে যাওয়া হয়েছে এই আর করে কেন নিয়ে যাওয়া আমাদের রাজনৈতিক নেতা কর্মীদেরকে একটাই উদ্দেশ্য ছিল যে তাদেরকে ভয় পাইয়ে দেওয়া তাদেরকে শেষ করা তাদেরকে ধ্বংস করে দেওয়া কেন একজন ব্যক্তি ক্ষমতাকে চিরস্থায়ী করবে আর ক্ষমতাকে চিরস্থায়ী করতে হবে সেই জন্যই তাকে তারা নিয়ে অভিভাবক করেছে তাই না তো এই বিষয় যদি কথা দিয়ে শুরু করেছিলাম আর কি যে গণতন্ত্র কথা আমরা বলছি সেই গণতন্ত্রকে কিন্তু আমরা এটা শুধুমাত্র একটা আপনার কথার কথা নয় এটা একটা কালচার এটা একটা সংস্কৃতি আপনি আমি কিভাবে কথা বলবো আমি আমার প্রতিবেশীর কিভাবে কথা বলবো আমার রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে কিভাবে কথা বলবো সেই বিষয়গুলোকে আমাকে গণতন্ত্রের মধ্যে দিয়ে শিখতে হবে গণতন্ত্র মানে যদি হয় যে আওয়ামী লীগ করলে তাকে গলা কেটে ফেলো আর বিএনপি করলে তার মন্ড উচ্ছেদ করো তাহলে সেটা কিন্তু গণতন্ত্র নয় গণতন্ত্র হচ্ছে পরম সহিষ্ণুতা তোমার কথা বলার অধিকার আছে আমার বিরুদ্ধেও কথা বলার অধিকার আছে আমি সেটাকে রক্ষা করবো এটি যে গণতন্ত্র আমি বক্তব্য দৃঢ় করবো না আপনাদের সামনে এখন অনেক কাজ অনেকে মনে করেছেন যে হাসিনা পালিয়ে গেছে কাজ শেষ হয়ে গেছে না কিছু আগে আমাদের সুলতান সাহেব বলছিলেন যে আমাদের এই আন্দোলন চলবে নির্বাচন পর্যন্ত না না এই নির্বাচনের পরে আরো বহু বহু দিন যতক্ষণ পর্যন্ত গণতন্ত্রকে আমরা একটা সংস্কৃতি পরিচিত করতে পারবো কালচারে পরিচিত করতে পারবো এটা একটা ব্যবস্থা হয়ে দাঁড়াবে ওই জায়গাকে আমাদের পৌঁছতে হবে তাই আমাদের কাজ অনেক বেশি আছে আসুন আজকে দিনে আমরা এই শপথ নিই যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা এই শপথ গ্রহণ করি যে আমরা নিজেদেরকে গড়ে তুলব এই দেশে উপযোগী রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে গণতন্ত্রের একজন কর্মী হিসাবে বিএনপির একজন কর্মী হিসাবে আর সেই সঙ্গে আমাদের নেতা আমাদের তারেক রহমান সাহেবের কর্মী হিসাবে দেশের প্রথম খালেদা জিয়ার কর্মী হিসাবে আর আমাদের যে দল প্রতিষ্ঠাতা সেই আমাদের সত্যিকার আর্থিক কর্মী হিসাবে স্বর্গ